ডাকসু নির্বাচনে প্রার্থী সাড়ে পাঁচশোর বেশি, মনোনয়নপত্র জমার সময় বাড়ল একদিন, লেভেল প্লেয়িং ফিল্ড নেই অভিযোগ ছাত্রদলের।
নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত হলে চলতি সপ্তাহে প্রকাশ। তরুণদের জন্য এখনো আলাদা কেন্দ্রের সিদ্ধান্ত নেয়নি ইসি।
ভোটের নামে প্রহসন চায় না মানুষ, হাসিনা আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা দেখছে না বিএনপি।
জুলাই হত্যায় সাক্ষীদের হুমকির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ। জঙ্গি নাটক মামলায় জাবেদ পাটোয়ারির বিরুদ্ধে পরোয়ানা।
এক বছর পেরিয়ে গেলেও পুলিশের লুট হওয়া অস্ত্র উদ্ধার হয়নি, হাত বদল হওয়ায় বেগ পেতে হচ্ছে উদ্ধারে, বলছে র্যাব।
রাতেই ট্রাম্প জেলেন্সকি বহুল আলোচিত বৈঠক, ইউক্রেনকে ন্যাটো ও ক্রাইমিয়ার আশা ছেড়ে দেওয়ার আহ্বান।
ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণ ও জমা দেওয়ার সময় বাড়ল একদিন। আঠাশ সদস্যের চূড়ান্ত প্যানেল ঘোষণা করেছে ছাত্র শিবির। বামজোট থেকে নেতৃত্বে লড়বে শেখ তাসনিম আফরোজ ইমি ও মেঘমল্লার বসু।
উমামা ফাতেমার নেতৃত্বাধীন সাধারণ শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ প্যানেলও তুলেছে মনোনয়নপত্র। কেন্দ্রীয় সংসদে সব মিলিয়ে লড়ছেন পাঁচশো পঁয়ষট্টি জন। এদিকে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নেই এমন অভিযোগ ছাত্রদলের।
ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহে সরগরম শেষ দিন। যদিও শেষ মুহূর্তে প্যানেল চূড়ান্ত করতে পারেনি ছাত্রদল, তবে বিভিন্ন পদে একাধিক জন সংগ্রহ করেছে মনোনয়নপত্র।
এখনও আমাদের কিন্তু প্যানেল চূড়ান্ত হয়নি। আজকে রাতে ইনশাল্লাহ আমাদের প্যানেল চূড়ান্ত হবে। এর পূর্বে আমরা যারা ছাত্রদল নেতাকর্মী রয়েছে, আমরা কেন্দ্রীয় আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছি।
ড্রয়িং বোর্ডের পরিকল্পনায় এগিয়ে ছাত্র শিবির। আঠাইশ সদস্যের প্যানেল ঘোষণা করে তারা। জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে করা হবে ইশতেহার।
আমরা চেয়েছি বিশ্ববিদ্যালয়ের যত ধরনের শিক্ষার্থী আছে আমরা সবাইকে আমাদের যে জোট হচ্ছে, আমাদের যে প্যানেল হচ্ছে সেখানে রিপ্রেজেন্ট করার জন্য। ইতিমধ্যে আমাদের প্যানেলে কারা কারা থাকছেন সেটা আপনারা জানতে পেরেছেন।
প্যানেল ঘোষণা করেছে বামজোট। ভিপি পদে লড়বেন শেখ তাসনিম আফরোজ ইমি, জিএস পদে মেঘমল্লার বসু। এদিকে সাধারণ শিক্ষার্থী প্যানেলও নিজেদের নিয়ে আশাবাদী। আর নতুন নামে সমন্বিত প্যানেলের ঘোষণা দেয় গণতান্ত্রিক ছাত্র সংসদ। এছাড়া ছাত্র অধিকার পরিষদ সহ নয়টি প্যানেল বিভিন্ন নামে মনোনয়নপত্র তোলে।
আমরা আশা করছি একটি শান্তিপূর্ণ পরিবেশে এবং সবার অংশগ্রহণে একটি সুন্দর গণতান্ত্রিক ডাকসু নির্বাচন আমরা পাবো।
আমরা প্রত্যাশা করব এই বিভিন্ন সময় শিক্ষার্থীদের পক্ষে যে শিক্ষা যে শিক্ষার্থীরা কাজ করেছে, যারা আন্দোলন করেছে, সেই শিক্ষার্থীদেরকে তারা এবারে ডাকসু নির্বাচনে বাছাই করে নেবে।
সোমবার সন্ধ্যায় মধুর ক্যান্টিনে ফজিলাতুন্নেছা মুজিব হলে মনোনয়ন ফর্ম তুলতে গিয়ে বাধার অভিযোগে এক জরুরি সংবাদ সম্মেলন করে ঢাবি ছাত্রদল। দাবি করা হয়, ডাকসু নির্বাচনে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি।
এই মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা প্রদান করে মব উস্কিয়ে দিয়ে তাদেরকে ব্যাপকভাবে মানসিক হেনস্থা করে এবং শারীরিকভাবে নির্যাতনের শারীরিকভাবে নির্যাতন করার চেষ্টা করে। আমরা বারবার অবগত করেছি যে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারেনি।
তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমার শেষ দিন উনিশ আগস্ট, বিশ আগস্ট মনোনয়নপত্র বাছাই ও একুশ আগস্ট প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে।
মোট পাঁচশো পঁয়ষট্টিটি মনোনয়নপত্র ডাকসু থেকে সংগ্রহ করেছে ছাত্রছাত্রীরা।
Ahmed Sohag, channel twenty four, Dhaka.
জাতীয় নির্বাচনের রোডম্যাপের খসড়া ইসিতে উপস্থাপন করা হয়েছে। চূড়ান্ত হলে চলতি সপ্তাহেই তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন সিনিয়র সচিব আক্তার আহমেদ। জানান, ভোটকেন্দ্র বাড়ানো কিংবা তরুণদের জন্য আলাদা কেন্দ্র নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। নিবন্ধনের জন্য প্রাথমিক যাচাইয়ে উত্তীর্ণ নতুন বাইশ দলের তথ্য যাচাই বাছাই চলছে বলেও জানান ইসির সিনিয়র সচিব।
যেন নির্বাচন কমিশন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। সোমবার এই প্রস্তুতির অগ্রগতি তুলে ধরেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। কর্মপরিকল্পনার খসড়া চূড়ান্ত করা হয়েছে, অনুমোদনের পর চলতি সপ্তাহেই তা প্রকাশের আশা জানান তিনি।
ড্রাফটটা করা হয়েছে, ড্রাফটটা এখন কমিশনে দিয়ে আমরা অ্যাপ্রুভ করবো। আমার বিশ্বাস যে এটা আমরা এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে দিতে পারবো।
আক্তার আহমেদ আরও জানান, ভোট কেন্দ্র বাড়ছে না, তিন হাজার ভোটারের জন্য থাকবে একটি ভোট কেন্দ্র, আর একটি বুথে পাঁচশো এর জায়গায় ভোটার থাকবে ছয়শো করে।
সিদ্ধান্ত হয় তাহলে হবে, যদি না হয় এটা ভোটের পরের কথা। আমাদের তো সার্বিক আমাদের কনসার্ন,
এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, এই মুহূর্তে উদ্বেগের কোনো কারণ নেই।
প্রশাসন মাঠ পর্যায়ে আছে যারা, তারা রেসপেক্টিভ এরিয়াতে কাজ করছেন, আইন শৃঙ্খলার সাথে যারা আছেন তারা রেসপেক্টিভ এরিয়াতে কাজ করছেন। আমাদের ভিতরে একটা যোগাযোগ তো আছেই। আমার মনে হয় না যে এটা নিয়ে এই মুহূর্তে আমার কোনো মানে উদ্বেগ প্রকাশ করার কোনো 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 যুক্তিসঙ্গত কারণ নেই।
সোমবার বিকেলে প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করেন আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের আঞ্চলিক পরিচালক। পরে তিনি জানান, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা শক্তিশালী করতে কমিশনকে সহযোগিতা করবে I R I.
Bangladesh's democracy and will continue to be. Um, and so just wanted to brief uh, the Commission on uh, I R I's future activities um, and our plans around uh, the in the run-up to the elections and in the post-election environment.
রাজনৈতিক দলগুলোর সাথেও আলোচনার কথা আছে সংস্থাটির। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। ভোটারদের এই অধিকার খর্ব হয়েছে গত পনেরো বছরে। সেই কালো অতীত থেকে বেরিয়ে এবার পেশি শক্তিহীন ভোট কেন্দ্রে যেতে চান সাধারণ মানুষ। এজন্য সব দলের জন্য সমান সুযোগ ও ভোটারের নিরাপত্তা চান তারা। মারুফ চুন্নুর তোলা ছবিতে আশরাফুল আলম আকাশের রিপোর্ট দেখুন।
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সমস্যা আছে? আমি দেশের বাংলাদেশের নাগরিক, আমার অধিকার আছে। তো এরকম ব্যবস্থা সুব্যবস্থা নাই তো আমাদের বাংলাদেশে।
নিজের ভোটটা পছন্দের প্রার্থীকে দিতে না পারার যে আক্ষেপ সাধারণ মানুষের, সামনের নির্বাচনে তা কি ঘুচবে নাকি আবারও মঞ্চস্থ হবে ভোটের নাটক, সেই প্রশ্নের ঘোর কাটেনি তাদের।
আওয়ামী লীগ সরকারে ফিরে যান, ওই নির্বাচনগুলো হলো ড্রামা, শুধু ড্রামা ছাড়া আর কিছুই না। মোট কথা যে আসবো দেশের জন্য উন্নয়ন কর।
নির্বাচন যদি সুন্দর নম্র ভদ্র হয়, বিষয়টা তো বুঝতে জানি না কথা আমি বুঝতে পারতেছি, যদি সুস্থ হয়, বেভেজাল না হয়, যদি গ্যাঞ্জাম না হয়, বিশৃঙ্খলা না হয়, অবশ্যই ভোট কেন্দ্রে যাবো, অবশ্যই ভোট দেবো।
জাল ভোট, কেন্দ্র দখল আর খুনোখুনি, গত তিনটি জাতীয় নির্বাচনের যে চেহারা ভোটারদের মানসপটে, আসছে নির্বাচনে তা পুরোপুরি বদলাবে এখনও সে আস্থা রাখতে পারছে না তারা।
নির্বাচন নিয়ে তো চিন্তা অত করি না, তবে নির্বাচন হইলে ভালো হয়। সার, বীজ, কীটনাশক ওষুধ এগুলি দিবে, কৃষির উপকরণ যেগুলি আছে সেগুলি সরঞ্জাম কৃষির কৃষকের মধ্যে বন্টন করে দিব সুস্থভাবে।
এটা তো আসলে গণতান্ত্রিক দেশ না, খাতা কলমে তো লেখা আছে গণতান্ত্রিক বাংলাদেশ। আমরা তো এমন সরকার চাই তার ভিতরে লেখা থাকে গণতান্ত্রিক দেশ।
নির্বাচনী ডামাডোলে আবারও ঝড় উঠছে চায়ের কাপে, আড্ডায় আলাপে চলছে প্রত্যাশা আর বাস্তবতার ব্যবচ্ছেদ। তাই এবার রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা আর প্রার্থীদের স্বচ্ছতা আতশি কাচ দিয়ে দেখতে চান ভোটাররা।
সেই একাত্তর সালের পর থেকে আসলে রাষ্ট্রর এই যে যারা নির্বাচিত জনপ্রতিনিধি বা সরকারের কাছ থেকে জনগণ কিছুই পায় নাই, বরং জনগণের কাছ থেকে তারা লুটপাট চালাইছে। দেশের মানুষ, সাধারণ মানুষ যেভাবে একটা দেশকে চায়, তারা সেভাবে এই দেশটাকে গড়ে তুলতে পারবে।
এই মুহূর্তে নির্বাচন হলে পরে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে হানাহানি, কাটাকাটি, মারামারি হবে। প্রশাসন যদি ঠিক না হয় তাহলে পরে সুষ্ঠুভাবে কোনো নির্বাচনই করতে পারবে না এই সরকার।
ইলেকশন হওয়া হচ্ছে সবাই মিলে।
নির্বাচনকে সত্যিকার অর্থে প্রতিদ্বন্দ্বিতামূলক করতে হলে সব দলের অংশগ্রহণ আর লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছেন ভোটাররা। সেই সাথে নিশ্চয়তা চান ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফেরার।
হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার, উৎসব মুখর এবং ভালো নির্বাচন, যেটা নাকি মানুষ ভোট দিতে পারে এবং প্রশ্নবিদ্ধ না হওয়ার জন্যই সব দলকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত।
ইন্টারিম গভর্নমেন্ট তো ধরেন সব সিদ্ধান্ত নিতে পারছে না, তো আমি মনে করি নির্বাচিত সরকার আসা প্রয়োজন।
নির্বাচনের এক মাস বা দুই মাস আগে আমাদের দেশের লয়িং ফোর্স সরকারের আচরণবিধি বলে দিবে যে আমরা নির্বিঘ্নে ভোট দিতে পারবো কি পারবো না।
ভোটকে নোট বানানোর মেশিন আর ক্ষমতাকে শোষণের হাতিয়ার, এই মঞ্চ থেকে বেরিয়ে নতুন ভাবনায় দেশ গড়বে নতুন কোনো সরকার। নতুন বাংলাদেশে সেই প্রত্যাশাটুকুই রাখছে সাধারণ মানুষ।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
Hasina আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না বলে মনে করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নীলফামারী জেলা বিএনপি নেতাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে তিনি একথা বলেন।
একমাত্র তাদের ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া ছিল উত্তীর্ণ হওয়ার, চাকরি পাওয়ার। সে ছাত্রলীগ করে কিনা, সে যুবলীগ করে কিনা, সে আওয়ামী লীগ করে কিনা, এইভাবেই তারা প্রশাসন সাজিয়েছিল। এরা যদি পোলিং এজেন্ট হয়, পোলিং অফিসার হয়, প্রিজাইডিং অফিসার হয়, তাহলে কি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে?
মৎস্যজীবীরা যাতে বৈষম্যের শিকার না হন সেদিকে খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধনে তিনি বলেন, প্রকৃতির প্রতি সদয় না হয়ে নির্দয় হচ্ছে মানুষ। এবছর মৎস্য খাতে বিশেষ অবদানের জন্য ষোলো ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে দেয়া হয় জাতীয় মৎস্য পদক।
অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হলো জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ। রাজধানীতে এক অনুষ্ঠানে মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে মৎস্য খাতে বিশেষ অবদানের জন্য ষোলো জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে দেয়া হয় জাতীয় মৎস্য পদক দুই হাজার পঁচিশ।
মাছ আমরা সবাই খেতে ভালোবাসি বাংলাদেশিদের,
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, প্রকৃতির প্রতি সদয় না হয়ে নির্দয় হচ্ছে মানুষ।
মাছগুলো টাটকা অবস্থায় পরিবেশন করার জন্য
জানান, যথাযথ ব্যবস্থাপনার অভাবে হারিয়ে যাচ্ছে শত শত মাছের প্রজাতি।
আমাদের সদয় হওয়ার তো কথাই উঠে না। প্রকৃতির এই অবদানকে সম্মান জানাতে শিখি এবং বাংলাদেশকে প্রকৃতির প্রতি সদয় হতে শিখি এবং সকলে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে সেটা করি, প্রকৃতির প্রতি সদয় হওয়া। কারণ প্রকৃতি আমাদেরকে এই সুযোগটা দিয়েছে। নাহলে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ খেয়ে পরে শুধু বেঁচে থাকা না, এগিয়ে যাবার কোনো কথাই ছিল না। প্রকৃতি আমাদের সেই ব্যবস্থাটা করে দিয়েছে এবং আর সুযোগ সৃষ্টি করে দিয়েছে।
মৎস্যজীবীরা যাতে বৈষম্যের শিকার না হন সেদিকে খেয়াল রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আমাদের মনে হয় যে এটা আল্লাহর সম্পত্তি, আমাদেরকে এটা খাওয়াতেই হবে। প্রকৃত মৎস্যজীবী ও জেলেদের সামাজিক নিরাপত্তার কর্মসূচির আওতায় আনতে বিশেষভাবে যত্নশীল হওয়া, যাতে করে তারা অর্থনৈতিক বৈষম্যের শিকার না হন।
এছাড়া সমুদ্র সম্পদের উপর জোর দেন প্রধান উপদেষ্টা। আহ্বান জানান, গভীর সমুদ্রে মাছ ধরার বিষয়টি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার।
আমরা গভীর শাসনের কথা বলি, আমরা এখনো সমুদ্রের জগতে প্রবেশ করতে পারিনি। সমুদ্র আমাদের জন্য অপেক্ষা করছে তার উপহার নিয়ে। আমরা সেই উপহারটা তার কাছ থেকে আনতে যেতে পারিনি এখনো। আমাদের জানতে হবে কি কি ধরনের মৎস্য সম্পদ এই সমুদ্রের পানির তলায় আছে। আমাদের বুঝতে হবে কেন আমরা এটা পারছি না।
এই খাতটি আমাদের অর্থনীতির জন্য একটা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে পারে।
সরকারের লক্ষ্য সারা দেশে কার্যকর বিশ থেকে পঁচিশ হাজার মাছের অভয়াশ্রম গড়ে তোলা, যাতে মাছের উৎপাদন বৃদ্ধি পায়। বর্তমানে আছে ছয়শো উনসত্তরটি অভয়াশ্রম।
সময় অভ্যন্তরীণ জলাশয়ে পরিপূর্ণ দেশের
Ashekin Prince, channel twenty four, Dhaka.
কথা।
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ মামলার সাক্ষীদের হুমকির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বংশাল থানার ওসিকে এই নির্দেশ দেওয়া হয়।
এদিকে দু হাজার ষোলো সালে গাজীপুরে জঙ্গি নাটক সাজিয়ে সাতজনকে হত্যার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
দু হাজার ষোলো সালের অক্টোবরে গাজীপুরের একটি বাসায় জঙ্গি নাটকের নামে হত্যা করা হয় সাতজনকে। সে সময় আটশো তিরিশ রাউন্ড গুলি ছোড়ে সোয়াট, সিটিটিসি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, দেশের বিভিন্ন এলাকা থেকে সাত তরুণকে ধরে এনে ওই বাসায় আটকে রাখা হয়। বাহির থেকে তালাবদ্ধ করে গুলি করে হত্যা করা হয় তাদের। সোমবার এক পরিবারের আবেদনে নতুন মামলা দায়ের করলেন চিফ প্রসিকিউটর। আবেদন করেন সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, সিটিটিসির প্রধান মনিরুল ইসলাম, গাজীপুর মেট্রোপলিটনের তৎকালীন কমিশনার হারুনুর রশিদ সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার।
আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সাহেব সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। যে সকল জায়গা থেকে এই যুবকদেরকে বেআইনিভাবে আটক করা হয়েছিল সেখানে এবং যেখানে অপারেশনটা চালানো হয়েছে সেখানের পুলিশ কর্মকর্তাবৃন্দকে এখানে আসামি করা হয়েছে।
এদিন চানখারপুলে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষীকে হুমকি ও ভয়ভীতি দেখানোর ঘটনায় হাজির হন বংশাল থানার ওসি। ট্রাইব্যুনাল তাকে বলেন, সাক্ষীর নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা নিতে হবে।
যে কোনো সাক্ষীকে যে কোনো কর্তৃপক্ষ যদি কখনো কোনো হুমকি প্রদান করে, সেফটি সিকিউরিটি বা সম্মানহানি করার চেষ্টা করে, পুলিশ যেন তার আইনগত ব্যবস্থা যথাযথভাবে গ্রহণ করে তার জন্য ট্রাইব্যুনাল যে কোনো আদেশ, যে কোনো সহায়তা করার জন্য প্রস্তুত আছে। এটি ট্রাইব্যুনাল ওপেন এজলাসে বলে।
সোমবার ট্রাইব্যুনালে পঞ্চম দিনের মতো সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে। আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর একজন শহীদ আস-সাবুরের পিতা এদিন সাক্ষ্য দেন। Masudur Rahman, channel twenty four, Dhaka.